আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি রাকিব বলছি। আপনি দেখছেন EEE school for fresher. আমি একটি কমন ভিডিও আবার নতুন করে নিয়ে এসেছি। এটা হলো ক্যাপকাট থেকে আমি কিভাবে ফ্রিতে ভিডিও এক্সপোর্ট করতে পারবো এবং সেটা অফিসিয়ালি কোনো ক্র্যাক ছাড়া। তো আমি দেখতে পাচ্ছেন আমার এই ক্যাপকাটের ইন্টারফেসটা, এখানে কিন্তু আমি লগ ইন করেছি কিন্তু জয়েন করি নাই। তো এই অবস্থায় আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করি। একটা প্রজেক্ট ক্রিয়েট হলো, এটা প্রজেক্টের নাম্বারটা হচ্ছে 0713। আমি যে কোনো একটা ফাইল এখানে নিয়ে নিচ্ছি। ওকে, আমি ভিডিওটা এডিটিং প্যানেলে নিয়েছি, আমি 10 সেকেন্ডে রাখি, বাকিটা কেটে দিচ্ছি। এই অবস্থায় আমি এখানে যদি আমি এটাতে ম্যানুয়ালি কাজ করি তাহলে কোনো সমস্যা নেই, বাট ম্যাক্সিমাম ফিচার যেগুলো আছে, যেমন প্রথম ফিচারটা আমি এটা থেকে আমি চাচ্ছি যে অটো ক্যাপশন থেকে আমার ভয়েস থেকে আমি ভিডিওর অটো ক্যাপশনটা জেনারেট করে নিব আর কি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার ক্যাপশনটা জেনারেট হয়ে গেল। এটা কিন্তু এই যে এই চিহ্নটা আছে মানে সেটা কিন্তু প্রো ফিচার। তো এখন আমি জাস্ট এটাকে একটু এদিক সেদিক করে নিই, মানে একটু শেপে নিয়ে আসি যেন দেখতে ভালো লাগে, এই আর কি। এই হলো আমার ফন্ট। আমি জাস্ট দেখানোর জন্য, এমন কিছু না, এটা আপনারা সবাই পারেন। জাস্ট আমি এখান থেকে এটা নিয়ে নিলাম। তো এই অবস্থায় এই যে আমার কিন্তু লেখাগুলো কিন্তু শিফট হচ্ছে। হ্যাঁ, তো এখন যদি আমি চাই যে কিছু ফিল্টার ইউজ করব, তো এখান থেকে আমি কিছু ফিল্টার নিব। যেমন আমি চাচ্ছি যে এই যে এটা কিন্তু এই মার্ক করা আছে, এটা ভিভিড, এটা কিন্তু প্রো একটা ফিল্টার। এই ফিল্টারটা আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখেন আমার ভিডিওর কালারটা চেঞ্জ হয়ে গেল। আমি এটাকে পুরো ভিডিও টেনে দিচ্ছি, স্ট্রেংথ কমায় দিচ্ছি। জাস্ট এখানে দেখেন এটা কিন্তু এই ফিচারের। তো এরপর আমি চাচ্ছি যে কিছু ইফেক্টস অ্যাড করব। তো আমি চাচ্ছি যে এই ইফেক্টটা আমি ইউজ করি, এটা প্রো একটা ইফেক্ট এইটা। সো এটা এমন, এটা প্রো একটা ইফেক্ট, তো এই ইফেক্টটা আমি নিয়ে নিচ্ছি। তারপরে এই ইফেক্টটা আমি নিয়ে নিচ্ছি, নিলাম। এখানে একটা ইফেক্ট আছে, এই ইফেক্টস নিয়ে নিচ্ছি। ওকে, আর ইউজ করলাম না, ঠিক আছে। তো এই ইফেক্টসগুলো গেল, ফিল্টার্স গেল, তারপরে টেক্সট অ্যানিমেশন, যাই হোক এখানে প্রো ফিচার যা আছে। এরপরে আমি যদি মনে করি যে আমার এখানে অ্যানিমেশন প্যানেলে আসি, এই যে অ্যানিমেশন প্যানেল, টেক্সট যেটা লিখলাম সেগুলোর অ্যানিমেশন প্যানেলে আসার পরে এখানে খেয়াল করুন। আচ্ছা, আমি এখানে বেশ কিছু এই যে আমি যে ফিচারগুলো ইউজ করেছি এই ফিচারগুলো কিন্তু প্রো ফিচার। এই ফিচার অনুযায়ী এখানে যতগুলো ফিচার আছে, প্রোর যতগুলো ফিচার আছে এই জায়গায় সবগুলো ফিচার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে, তো এখন আমি কি করব, সবগুলোকে যদি আমি এই অবস্থায় যদি আমি এক্সপোর্ট দিতে চাই, ওকে ফাইন। এই যে আমি যে ফিচারগুলো ইউজ করেছি সেগুলো প্রো ফিচার, এগুলো পে করে ইউজ করতে হয়। তো আমার তো পে করব না, আমি ফ্রিতে ইউজ করব।
তো এই অবস্থায় কি করা যায়, জাস্ট আমার এডিটিং এর জন্য যা কিছু দরকার সব কিছু প্রোর সমস্ত কিছু এই এডিটিং প্যানেলে ইন করার পর জাস্ট এক্সপোর্ট দেওয়ার আগে আমি সবগুলোকে নিয়ে নিব। নেওয়ার পরে এটাকে আমি একটা ক্রিয়েট কম্পাউন্ড করে মানে একটা ফাইলে নিয়ে আসবো। ওকে, এই অবস্থায় আমি কি করব, রাইট ক্লিক করে প্রি প্রসেসিং কম্পাউন্ড ক্লিক এখানে প্রেস করব। আর এখানে দেখব যে আমার এটা একটু সময় লাগবে, এটা এই যে 10% 12% করে আগাচ্ছে, এটা 100% হয়ে যাবে। তো একটু ওয়েট করে আমি ফাস্ট ফরওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো অলমোস্ট ডান, এখানে 100% হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। তো এই অবস্থায় এখন আমি পরবর্তী কাজ যেটা, সেটা হলো আমি এখান থেকে রেন্ডারে প্রেস করব, রেন্ডার থেকে হোল টাইমলাইন। এবার উপরে খেয়াল করুন এই যে রেন্ডারিং হচ্ছে টাইমলাইনটা, এই টাইমলাইনটা এই যে 100% কমপ্লিট। এবার আমি এটাকে মিনিমাইজ করে দিচ্ছি, আর কোনো কাজ নেই এখানে। এবার আমি my computer থেকে আমার সি ড্রাইভে আসবো। সি ড্রাইভে আসার পর আমি এখান থেকে ইউজারে আসবো। আপনার কম্পিউটারটা যে নামে আছে সেই নামে ঢুকবেন। এই যে ঢোকার পর এখান থেকে অবশ্যই কিন্তু এই ভিউয়ে এসে আপনার হিডেন এটা টিক চিহ্ন থাকতে হবে, এই অ্যাপ ডাটাতে আসতে হবে। এখানে আসার পরে লোকালে আসব, তারপরে ক্যাপকাটে ঢুকে গেলাম। যাওয়ার পর এখানে ইউজার ডাটাতে আসব। ইউজার ডাটাতে আসার পর আমি প্রজেক্টে আসব। প্রজেক্টে আসার পর এই যে এটাতে আসব। আসার পরে আমার ফাইলটা ছিল কি, আপনার প্রজেক্টের নাম 0713, তো আমি 0713-তে ঢুকে যাব। এখানে ঢোকার পরে রিসোর্স আসবো। রিসোর্সে আসার পর কম্বিনেশনে আসলে আপনি জাস্ট এক্স্যাক্টলি ওই ফাইলটাই আপনি এখানে পেয়ে যাবেন যেটা আপনি এডিট করেছেন কিন্তু এক্সপোর্ট করতে পারেন নাই। এই যে দেখেন ওই ফিচারগুলোতে এই ভিডিওর মধ্যে আছে, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে, একদম প্রো ফিচার অনুযায়ী কিন্তু এখানে এক্সপোর্ট হয়ে গেছে। জাস্ট আপনি এটাকে নিয়ে যদি আপনার অন্য কোনো জায়গায় ইউজ করতে চান এখান থেকে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে এক্সপোর্ট করব, হ্যাঁ সেটাও করতে পারেন। সেক্ষেত্রে আপনি জাস্ট এই ক্লিপটাকে আপনি মিডিয়াতে আমরা যেখানে ইম্পোর্ট করি এখানে নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনি আগের ফাইলটা কিন্তু রেখে দিয়েছেন, এবার এই ফাইলটা এই টাইমলাইনে নেবেন, এটা আগেরটা কেটে দিবেন। দেওয়ার পরে এবার আপনি এক্সপোর্টে চাপ দেন। দেখেন এবার কিন্তু আর কোনো প্রশ্ন নাই, টাকা পয়সা কিছু চাচ্ছে না, সেম এই প্রজেক্ট নাম অনুযায়ী আপনি এখন এখানে যে কোনো রেজুলেশনে এক্সপোর্ট করতে পারবেন। এই যে এক্সপোর্টে চাপ দিলাম, দেখেন আমার এটা কিন্তু মোটামুটি এক্সপোর্ট হয়ে গেছে। তো আমরা এখন দেখি আমাদের ক্যাপকাটের এক্সপোর্টের পরে আমরা যেখানে ফাইলটা আমাদের এক্সপোর্ট হয়ে গেছে আমরা সেই জায়গাটাতে যাই। এই যে এই ফাইলটা কিন্তু ওইখানেও আছে, এক্সপোর্ট হওয়ার পরেও আছে, দুই জায়গাতেই আছে। তো শুধু শুধু এভাবে এক্সপোর্ট, আমি নর্মাল এক্সপোর্ট আবার নতুন করে এক্সপোর্ট দিই না। এই যে এখানে একটা আছে, আর একই ফাইল আমি এই যে কম্বিনেশনের মধ্যেও কিন্তু পেয়েছি, সেম ফাইল। তো শুধু শুধু আবার এক্সপোর্ট দিয়ে সময় নষ্ট করার দরকার নাই। তো এইভাবে ক্যাপকাট থেকে যতগুলো প্রো ফিচার আছে সমস্ত ফিচারগুলোকে আপনি ইউজ করতে পারবেন এবং এই স্টেপে আসলে এটাকে আপনি এক্সপোর্টও দিতে পারবেন বা এক্সপোর্ট দেওয়ারও দরকার নাই। রেন্ডারিং এর পরে আপনি এটা ইউজ করে দিবেন, কোনো সমস্যা নেই, এটার কোনো কিচ্ছুই হবে না, কোনো কপিরাইট নাই, এটা নাই, কিচ্ছু নাই। তো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে লাইক করবেন, আপনার কোনো মতামত থাকলে সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার জন্য। এরকম আরও কিছু ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।